আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। ভক্তগণ, গৌর পূর্ণিমা বিষয়ে আজকে কিছু বক্তব্য পেশ করার কথা অনুরোধ করা হয়েছে। গৌর পূর্ণিমা, এই পূর্ণিমা, এই ব্রত উপবাস হচ্ছে সমগ্র বৈষ্ণব জগতের ধন, সমগ্র গৌড়ীয় বৈষ্ণব সমাজের প্রাণস্বরূপ। যেভাবে আমরা একাদশী পালন করি, সেইভাবে আমরা গৌর পূর্ণিমাও পালন করি। কারণ এই গৌর পূর্ণিমা, এই পূর্ণিমাকে আমরা গৌর পূর্ণিমা বলছি কেন? না, আজ থেকে পাঁচশো চল্লিশ বছর আগে এই বাংলাতে দিব্যাতি দিব্য ব্রজমণ্ডলের পরিণতিস্বরূপ যে দিব্যাতি দিব্য ধাম, তা হল শ্রীধাম নবদ্বীপ। সেই শ্রীধাম নবদ্বীপে নেমে এসছিলেন সাক্ষাৎ গোলকপতি। কেন নেমে এসছিলেন? এর এর কারণ যদি দৃষ্ট হয়, তাহলে প্রধানভাবে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে তিন বাঞ্ছা পূরণের জন্য। তিন বাঞ্ছা পূরণের জন্য যে ভগবানের স্বয়ং গোলকপতি, তার মনে হয়েছে যে যে এই যে মহাভাবময়ী মাদনাক্ষ ভাবময়ী শ্রী রাধা ঠাকুরানী, তার যে প্রেম আমার প্রতি আস্বাদন করে, সে আস্বাদনটা কেমন? আমি তো সেটা আস্বাদন করতে পারবো না। সে যে আস্বাদনটা করছে, সে আস্বাদনটা আমি করতে পারবো না। শ্রীরাধার প্রেম কেমন, শ্রীমের সেই প্রেমের মাধুরী কেমন, এবং সেই প্রেম আস্বাদনের আস্বাদনের আস্বাদন যে আমি করব তার কী বা ফল? অর্থাৎ শ্রীরাধার প্রেমকে আস্বাদনের জন্য আমাকে কি করতে হবে? ভগবানের মনোমধ্যে এটা সঞ্চারিত হলো, ইচ্ছা হলো যে আমার রূপ রূপ দেখি আপনার কৃষ্ণের হয় চমৎকার, আস্বাদিতে মনে ওঠে কাম। নিজের রূপ দেখে নিজেই চমৎকৃত হয়ে যাচ্ছে, আস্বাদন করার চেষ্টা করছে, কিন্তু আস্বাদন করবে কি করে?
ভগবানের কাছে আছে কৃপা, করুণা। ভক্তি তো ভগবানের সম্পত্তি নয়, যদিও সব কিছুই ভগবানের সম্পত্তি, কিন্তু ভক্তি ভক্তের সম্পত্তি। তাহলে ভগবানকে যদি সেই স্বাদ আস্বাদন করতে হয় তাহলে ভক্ত হতে হবে, নচেত আস্বাদন করা সম্ভব নয়। তো তার জন্য কি হলো, ভগবান গোলকে যত তার দিব্যাতি দিব্য গ্রন্থ আছে সবই তো বিগ্রহস্বরূপ। চারি বেদ, ষড়দর্শন, হুম গীতা, ভাগবত, ব্রহ্মসূত্র, যত গ্রন্থ আছে সবই তো বিগ্রহস্বরূপ। সবাইকে ভগবান ডাকলেন, সবাই গোলকে গেলেন। গিয়ে ভগবান বললেন, দেখো আমার এই রকম ইচ্ছা হয়েছে যে আমি এটা আস্বাদন করব, আমি কি করব? তখন কেউ এ এই গ্রন্থ ওই গ্রন্থের গা টিপছে, ওই গ্রন্থ ওই গ্রন্থের টেপা টিপছে, তুই তুই আগে যা, তুই আগে যা। ভগবানের সামনে গিয়ে বলার অধিকার বা সাহস কারো জুটল না। তো সবাই মিলে কি করলো, শ্রীমদ্ ভাগবতকে সামনে এগিয়ে দিলেন যে তুমি ভগবানের সব থেকে প্রিয়, তুমি গিয়ে এর উপায় করো। তো ভাগবত মহারাজ গেলেন, গিয়ে বললেন, প্রভু নিয়ম দুটো কিছু নয়, নিয়ম সবার ক্ষেত্রেই একটা, সেটা হচ্ছে যদি আপনাকে এটা আস্বাদন করতে হয় তাহলে আপনাকে ভক্ত রূপ পরিগ্রহ করতে হবে, ভক্তের রূপে আসতে হবে। তো স্বয়ং গোলকপতি ভক্তরূপ ধারণ করলেন। সেই ভক্তরূপ ধারণ করে ছন্ন অবতার রূপে গৌর সুন্দর অবতরণ করেছেন, তাই অবতার, কিন্তু গৌর সুন্দর অবতারী, গৌর সুন্দর সব কিছুর বীজস্বরূপ। সেই বীজ, সেই বীজস্বরূপ ভগবানের বীজস্বরূপ ভগবান গৌর সুন্দর, তিনি এই স্বাদ আস্বাদনের জন্য ধরাধামে এই নবদ্বীপে উনি প্রকট হলেন আজ থেকে পাঁচশো চল্লিশ বছর আগে। শ্রী শ্রী রামচরিত মানসে বাবা তুলসী এক জায়গায় লিখছেন যে জব জব হই ধর্ম কি হানি, বারহি অসুর অধম অতিমানি, তব তব প্রভু লহি বিবিধ শরীরা, হরহি দয়ানিধি সজ্জন পীরা। যখনও যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, তখন ভগবান ধর্মকে স্থাপন করার জন্য যুগ যুগ ধরে এসছেন।
যুগ যুগ ধরে এসছেন। ভগবানের চব্বিশ অবতার ভাগবতে আছে, ভগবানের দশ অবতারও ভাগবতে আছে। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি বা চব্বিশ অবতারের অবতারের বর্ণনাও করা আছে। কিন্তু এর মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভুর অবতারকে ছন্ন করে রাখা হয়েছে। কারণ মহাপ্রভু কবে আসেন? মহাপ্রভু আসেন কলিযুগে। কোন কলিযুগে? একমাত্র বৈবস্বত মনুর আঠাশতম দিব্য চতুর্যুগের দ্বাপরের শেষে, যে দ্বাপরের শেষে স্বয়ং গোলকপতি ভগবান শ্রীকৃষ্ণ ব্রজধামে প্রকট হন, তার ঠিক পরবর্তী কলিতে, কলির প্রথম চরণে শ্রীধাম নবদ্বীপে ভগবান গৌর সুন্দর প্রকটিত হন। যত ভগবানের অবতার আছে তার মধ্যে ঐশ্বর্য প্রধান, কারোর মধ্যে কম ঐশ্বর্য, কারোর মধ্যে বেশি ঐশ্বর্য, বিভিন্ন রকমভাবে ভগবান নিজের শক্তিকে প্রকাশ করেছেন। কিন্তু কোনো অবতারে ভগবান সামগ্রিকভাবে জীবজগৎকে প্রেম দান করে যাননি, কাউকে করেননি। যখন মৎস্যকূর্ম, বরাহ, নৃসিংহ অতিক্রম করে যখন শ্রীরাম অবতার এলেন, শ্রীরাম অবতার কিন্তু এই চতুর্যুগের নয়, চতুর্বিংশ চতুর্বিংশ মন্বন্তরের ত্রেতাতে শ্রীরামচন্দ্র জন্মেছিলেন, প্রকট হয়েছিলেন এই জগতে। আর শ্রীকৃষ্ণচন্দ্র এই আঠাশতম দিব্য চতুর্যুগের দ্বাপরের শেষে প্রকট হলেন এবং পরবর্তীকালে তার ঠিক পাঁচ হাজার বছর পরেই স্বয়ং গোলকপতি আবার এলেন। এসে কেন এলেন, এটাই হচ্ছে প্রধান, যে কেন এলেন। তার নিজের আস্বাদন আছে, যে তার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আস্বাদন করতে চান যে স্বয়ং মাদনাক্ষ মহাভাব স্বরূপিণী রাধারানী তাকে আস্বাদন করে কি করে, আস্বাদন করে সুখটা কি, সেই সুখটাকে উনি পেতে চান। তার জন্য উনি ভক্তভাব অঙ্গীকার করে এসছেন, ভক্তভাব অঙ্গীকার করে এসছেন। কিন্তু ভগবান তো যতই ভক্তভাব অঙ্গীকার করে আসুক না কেন, তাহলেও তার ঐশ্বর্যের প্রকাশ হয়েই যায়। তাই গৌরাঙ্গ মহাপ্রভু তার জীবনে আমরা শ্রী শ্রী চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত আদি গ্রন্থে তার বিভিন্ন রকমের অদ্ভুত অত্যাশ্চর্য দিব্যাতি দিব্য ঐশ্বর্যের লীলা আমরা দেখতে পাই।
তো এই গৌর অবতারকে সর্বশ্রেষ্ঠ অবতার বলা হয়েছে কেন, কি জন্য? আজ থেকে পাঁচশো চল্লিশ বছর আগে যে গৌর সুন্দর আমাদের ধরাধামে নেমে এসেছিলেন, শ্রীধাম নবদ্বীপে প্রকট হয়েছিলেন, তাকে সর্বশ্রেষ্ঠ অবতার কেন বলা হলো? যেখানে শাস্ত্রে বলা হয়েছে এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকে মৃড়য়ন্তি চ যুগে যুগে। হ্যাঁ, সর্বশ্রেষ্ঠই অবতার। দেখুন, ভগবান সর্বশক্তিমান, কোনো ভগবান ছোট বড় নয়। তার তার যে বিভূতি, সেই বিভূতি প্রয়োজন অনুপাতে যতটা তারা প্রদর্শনের দরকার আছে ততটাই জগতে প্রদর্শন করে তারা চলে গেছেন। কিন্তু সেই বিভূতি, সেই ঐশ্বর্য, সেই মাধুর্যের চরম এবং পরম পরাকাষ্ঠা হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তিনি নিত্য গোলকে অবস্থান করেন এবং এই ধরাধামে, যা ব্রজধাম, নিত্যলীলা এখনও হয়ে চলেছে। তো ভগবান এখানে পূর্ণ পূর্ণতম রূপে প্রকট হন। তো এখানে ভগবান যারা যারা ভগবানের সঙ্গ নিয়েছেন তাদের সবাইকে উনি আনন্দ দান করেছেন, তার যে কৃষ্ণ প্রেম দান করেছেন, তা তাদের নিয়ে লীলা করেছেন। কিন্তু ভগবানের যে পঞ্চম পুরুষার্থ দিব্যাতি দিব্য প্রেম, প্রেম বস্তুকে তিনি দান করেননি। এই গৌর লীলায় তিনি এসে এই এই দিব্যাতি দিব্য পঞ্চম পুরুষার্থ গুহ্য, হ্যাঁ গূঢ় পঞ্চম পুরুষার্থ প্রেমকে, কৃষ্ণ প্রেমকে উনি দান করেছেন, সবাইকে দিয়েছেন। যখন উনি নিত্যানন্দকে এবং হরিদাস ঠাকুরকে বললেন যে তোমরা সকল সকলের দ্বারে দ্বারে গিয়ে নাম প্রচার করো, তখন একদিন ডেকে বললেন যে নিতাই, কোনো পাত্রাপাত্রের বিচার করো না, সবাইকে দাও। তো এই নিতাই, এই গৌর এমন এক অবতার, এমন এক স্বরূপ যার মধ্যে, তাই জন্য গৌর সুন্দরকে বলা হয় মহাবদান্য অবতার। মহাবদান্য কেন? মহাবদান্য মানে মহাবর প্রদানকারী। বর প্রদানকারী তো শুনেছি, কিন্তু মহাবরটা কি? মহাবর হচ্ছে দিব্যাতি দিব্য ভগবত প্রেম, যাকে পঞ্চম পুরুষার্থ বলা হয়েছে।
মোক্ষের বাসনা থাকলে, বিন্দুমাত্র বাসনা থাকলে যে পঞ্চম পুরুষার্থ প্রেমকে আমরা লাভ করতে পারি না। তাই জন্য শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে লিখছেন যে কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্ম, সেও এক জীবের হয় অজ্ঞানতম ধর্ম। অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম বাঞ্ছা আদি এইসব, তাহার মধ্যে মুক্তি বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। অর্থাৎ সেই কৃষ্ণ ভক্তি যা আমাদের চিন্তার মধ্যে যদি মোক্ষ বাসনা থাকে, মুক্তির বাসনা থাকে, তাহলে অন্তর্ধান হয়ে যায়। সেই প্রেমকে যা চারিযুগে বিতরণ করা হয়নি, সেই প্রেমকে উনি দাঁড়ে দাঁড়ে অবিচারে হেলায় শ্রদ্ধায় বিলিয়ে দিয়েছেন, বন্যা বই দিয়েছেন প্রেমের। এই রকম অবতার, এই রকম অবতার না ভূত না ভবিষ্যতি। তাই তো মহাজনেরা বলেন এই অবতার ভালো, এই অবতার ভালো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। হে অর্জুন, তুমি সর্বধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাপন্ন হয়ে যাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব এবং অন্তিমে তোমাকে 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 আমি মুক্তি দিয়ে দেবো। এবং তুমি এই যে বিভিন্ন ধর্ম মানছ না, তার থেকে যে উদ্ভূত পাপ, সেই পাপ থেকে মুক্তি দিয়ে দেবো সব কিছুতে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্য, তোমার সর্বপাপ থেকে তোমায় মুক্ত করব, মোক্ষয়িষ্যামি মা শুচ, এবং অন্তিমে মুক্তি দিয়ে দেবো। কিন্তু এখানে কি বলছেন? হে অর্জুন, তুমি আমার শরণাপন্ন হও, কন্ডিশন আছে। কিন্তু এখানে ভগবান গৌর বলছেন নিতাইকে, নিতাই কোনো পাত্রাপাত্রের বিচার করো না, অবিচারে দান করো, অবিচারে। কোটি অজামিল তুল্য জগাই মাধাই, কোটি অজামিল তুল্য জগাই মাধাই, তাকে পঞ্চম পুরুষার্থ প্রেম দান করলেন। এহেন অবতার আজ থেকে পাঁচশো বছর, পাঁচশো চল্লিশ বছর আগে আমাদের এই বাংলার মহামহিম নবদ্বীপ ধামে প্রকট হয়ে আমাদেরকে ধন্যাতি ধন্য করলেন। দেখুন, ভগবান যখন আসেন তখন তার শাস্ত্রীয় যুক্তিও নিয়ে আসেন। ভগবান গৌর যতই ছন্ন অবতার হোক না কেন, কিন্তু শাস্ত্রে তার বর্ণনা থাকবেই।
স্বয়ং পিতামহ ভীষ্ম যখন যুধিষ্ঠিরকে শিক্ষা দিচ্ছেন, তার শরশয্যায় শুয়ে শিক্ষা দিচ্ছেন, যেটা মহাভারতে আছে, সেই মহাভারতের অন্তর্গত হচ্ছে বিষ্ণু সহস্রনাম, এবং সেই বিষ্ণু সহস্রনামের মধ্যে স্বয়ং ভীষ্ম দেব উনি মহাপ্রভুর নামও প্রকট করে গেছেন হেমাঙ্গ বরাঙ্গ চন্দন অঙ্গাদি এই তিন নামে। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধে শুকদেব গোস্বামী বলছেন যে কৃষ্ণবর্ণং তিষা কৃষ্ণং সাঙ্গপাঙ্গস্ত্র পার্ষদম যোগ্যই সংকীর্তন প্রায়ৈর ভজন্তি হি যজন্তি হি সুমেধস। কৃষ্ণবর্ণ, কৃষ্ণ এই দুই বর্ণ যার মুখে, যিনি নিজে অকৃষ্ণ বর্ণ, যিনি সাঙ্গ উপাঙ্গ পার্ষদ সমন্বিত, তিনি যিনি সংকীর্তন যজ্ঞে সুপ্রতিষ্ঠিত, সেই রকম মহাপুরুষ, সেই রকম ভগবানকে যিনি স্মরণ করেন, ভজন্তিহি সুমেধস। জগতে মেধার অভাব নেই, মেধার অভাব নেই, অনেক মেধা আছে, কিন্তু সুমেধার অভাব আছে। তো গৌরকে যারা ভজনা করেন তারা সুমেধা, এটা ভাগবত বলছে। আর ভাগবতের সাথে সাথে এখানে পদ্মপুরাণ বলছে, কলেহ প্রথম সন্ধ্যায়াং গৌরাঙ্গ হস্যৌ মহীতলে ভাগীরথ্যাস্তটে ভূয় ভবিষ্যতি সনাতন। গরুড় পুরাণও বলা আছে, শুদ্ধ গৌর সুদীর্ঘাঙ্গ গঙ্গাতীর সমুদ্ভব দয়ালু কীর্তনাগ্রাহী ভবিষ্যামি কলৌ যুগে। শিবপুরাণে বর্ণনা আছে, দিবিজা ভুবি জায়ধ্যং জায়ধ্যং ভক্তরূপিণা কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত। নৃসিংহ পুরাণে বলা আছে, সত্যের দৈত্যা কুলাদি নাশ সময়ে স্ফুর্জর কেশরী ত্রেতায়াং দশকন্ধরং পরিভবন রামাভি নামাকৃতি গোপালাং পরিপালয়ন ব্রজপুরে ভারং হরং দ্বাপরে গৌরাঙ্গ প্রিয় কীর্তন কলিযুগে চৈতন্য নামা হরি, নৃসিংহ পুরাণে আছে। সেরকমভাবে ছান্দোগ্য উপনিষদে আছে, অত্র ব্রহ্মপুরং নাম পুণ্ডরীকং যদুচ্যতে তদেবাষ্ট দলং পদ্ম সন্নিভ্যং পরম অদ্ভুতম। এটা ছান্দোগ্য উপনিষদে আছে। তন্মধ্যে দহরং সাক্ষাৎ মায়াপুর ইতির্যতে তত্র বেশ্য ভগবতশ্চৈতন্যস্য পরাত্মনা।
কোথায় নেই? বেদ থেকে শুরু করে সব জায়গায় আছে। যেমন বায়ুপুরাণে একটা উক্তি আছে, কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত স্বর্ণদ্বী তীরমাস্থায় নবদ্বীপে জনাশ্রয়ে তত্র দ্বিজ কুলে শ্রেষ্ঠে শুদ্ধ সত্ত্বে দ্বিজালয়ে। তন্ত্রতেও আছে, কপিল তন্ত্রতেও উদাহরণ আছে, জম্বুদ্বীপে কলৌ ঘোরে মায়াপুরে দ্বিজালয়ে জনিত্বা পার্শ্বদৈ সার্ধং কীর্তনং প্রকটিষ্যতি। অনন্ত সংহিতায় আছে, গৌরী শ্রী রাধিকা দেবী হরিকৃষ্ণ প্রকৃতিতি একতাচ্চ তয় সাক্ষাৎ দ্বিতি গৌর হরিং বিদু। এরকমভাবে সর্বশাস্ত্রেতে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি আজ পাঁচশো চল্লিশ বছর আগে জগতে প্রকট হয়েছিলেন, তিনি সর্ব তিনি যে স্বয়ং ভগবান তা বর্ণন করা আছে। তিনি এলেন জগতে, এসে শুধু নিজের রসই আস্বাদন করলেন না, উনি ওনার মুখোদ্গীর্ণ যে হরিনাম অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র, এই হরে কৃষ্ণ মহামন্ত্র আগেও ছিল, এ তো বেদের মন্ত্র, কিন্তু উনি কি করলেন, ওনার মুখনিসৃত বলে উনি কি করলেন, ওই হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে প্রেমের পুর পুড়ে দিলেন, যে গৌরের মুখোদ্গীর্ণ তো, সুতরাং তা জপ করো, কীর্তন করো, তাহলে পঞ্চম পুরুষার্থ প্রেম লাভ হবে। তাই তো বাবাজি মহারাজ বলেছেন যে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি করিতে এই নাম বইয়ার সাধন নেই রে ভাই। অর্থাৎ আমরা সর্বত্রভাবে যদি এগোতে চাই তাহলে আমাদের কিন্তু আমাদের গৌরাঙ্গ সুন্দরের আমাদের তার পদপ্রান্তে পড়তেই হবে। আর গৌরকে পেতে গেলে ভজতে হবে নিতাইকে। নিতাই পদকমল কোটিচন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই, ধরন দৃঢ় কর ধর নিতাই পায়। সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় দুরাচার, নিতাই না বলিল মুখে মজিল সংসার কূপে, বিদ্যা কুলে কি করিবে তার। অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া, অসত্যরে সত্য করিমানি, নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, তাই ধর নিতাই চরণ দুখানি। নিতাই চরণ সত্য তাহার চর সেবক নিত্য, নিতাই পদ সদা করো আস, নরোত্তম বড় দুঃখী নিতাই মোরে কর সুখী, রাখো রাঙ্গা চরণের পাশ।
শ্রী শ্রী চৈতন্য ভাগবতে ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, চৈতন্য পথ নাহি মানে কহে বৈষ্ণব, শিবকে অবজ্ঞা করে ব্যর্থ তার সব। আমাদের গৌরের আশ্রয় গ্রহণ করতে হবে। গৌরের আশ্রয় গ্রহণ করলে আমরা সব কিছুই লাভ করব। এই গৌর যিনি জগতে প্রেম দান করেছেন, এই গৌর যার কৃপা কটাক্ষে, যার কৃপা কটাক্ষে হ্যাঁ পঞ্চম পুরুষার্থ প্রেম সঞ্জীবিত হয়ে যায়। একদম যে শুষ্ক হৃদয়কে দ্রবীভূত করে তার কৃপা কটাক্ষ। অর্থাৎ এই জগতে মহাপ্রভু আসার এক বিশেষ গুরুত্ব আছে। তাই মহাপ্রভু এসে আমাদের শিক্ষা দিলেন যে আমাদের ভালোবাসতে হবে। আমরা ভগবানকে ভালোবাসবো, কোনো স্বার্থেতে ভালোবাসবো না, শুধু ভালোবাসবো, শুধু ভালোবাসবো, শুধু ভালোবাসার দেবতা, ভালোবাসার ঠাকুর, প্রেমের ঠাকুর আমাদের গৌরাঙ্গ সুন্দর। তারই আগামী কল্ল তার পাঁচশো চল্লিশতম প্রকট উৎসব পালন হবে। আপনারা সবাই এই তিথিকে ভালো করে ভক্তি ভরে যাজন করবেন এবং গৌরের কাছে প্রার্থনা করবেন, নিত্যানন্দের কাছে প্রার্থনা করবেন, যাতে আমাদের সদ্বুদ্ধি হয় এবং আমরা ধর্মপথে এগোতে পারি, আমরা যাতে নাম করতে পারি এবং আমরা যাতে পঞ্চম পুরুষার্থ প্রেম লাভ করে মালামাল হয়ে যেতে পারি। এই আশা নিয়ে আমি এখানেই আমার বাণীকে শান্ত করছি। আপনারা সব ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম।